কি করছেন? আমি তো কাটাকাটি করছি, রান্না বান্না করবো, এই জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। আপনারা সবাই কি করছেন? আমি আজকে সারাদিন কি কি করলাম সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Farjana moly, আমি ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? তো আজকে শুক্রবার, শুক্রবার দিনটা আমার মনে হয় সবার কাছে একটু স্পেশাল থাকে। আমার কাছেও স্পেশাল, কারণ শুক্রবার আমি একটু ঘুরতে বের হই বা কোথাও যাই। এটা হচ্ছে আমার মানে সব সময় আগে থেকেই, কারণ হচ্ছে শুক্রবারটা বন্ধ থাকে, ছুটির দিন থাকে, ঘুরতে ভালো লাগে। যাই হোক, দুপুরে আমি রান্না করছি পোলাও, তারপর হচ্ছে ভাজি রান্না করেছি, ডাল রান্না করেছি, কিন্তু এগুলোর ভিডিও আমি দিব না। আমি পোলাও রান্না করেছি আর হচ্ছে আমি খাসির কলিজা করব, কারণ হচ্ছে আমি গরুর মাংসটা খাই না, that's why হচ্ছে খাসি জিনিসটা হচ্ছে খাই যেহেতু, তাই খাসির কলিজাই রান্না করব। তো খাসির কলিজা রান্না করতে আপনাদের এক ছোট্ট একটা টিপস শেয়ার করি। তো খাসির কলিজাটা কিন্তু হালকা একটু স্মেল আসে, যে স্মেলটা অনেকেরই পছন্দ না। এই জন্য হচ্ছে আপনারা খাসির কলিজাটা অনেকবার হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে এরপর হচ্ছে একটু লেবু দিয়ে রাখবেন, তাহলে দেখবেন স্মেলটা থাকবে না। যদিও এটা গরুর মাংসতে করা লাগে না, বাট খাসির মাংসটা এটা করলে হচ্ছে মজা হয় অনেক। আর হচ্ছে মশলাটা অনেক বেশি কষিয়ে নেবেন, যেটা গরুর মাংসতে নর্মালি করা দরকার হয় না। যাই হোক, এই তো আমি খাসির মাংসটা ধুয়ে রান্না করছি। আপনারা চলে আসেন যদি আপনাদের দেখতে ইয়ামি মনে হয়। আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখে, এখনই খেতে ইচ্ছা করছে ভয়েস দেওয়ার সময়। এরপর হচ্ছে আমি পোলাও রান্না করলাম। এক চুলায় হচ্ছে খাসির মাংস, অন্য চুলায় হচ্ছে পোলাও। তো এইভাবে রান্না করতে হয় তাড়াহুড়ো করে। আর হচ্ছে পোলাওতে আপনারা কে কে হচ্ছে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন? আমি কিন্তু পোলাওতে অবশ্যই অবশ্যই কাঁচামরিচ দিব, না হয় কিন্তু আমার ভালোই লাগে না। যাই হোক, আমার রান্নাবান্না শেষ, আমি গোসল করে খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে আমার আগে যাওয়া হয়নি, তবে রিসেন্টলি একবার যাওয়া হয়েছিল, তখন বেশি একটা সময় ছিল না, তাই হচ্ছে আজকে একটু সময় নিয়ে যাচ্ছি। তো এখানে আসলে গ্রামের একটা ভাইবস পাওয়া যায়, কারণ হচ্ছে এখানে অনেকে ফ্যামিলি মেম্বার্সরা আসে, অনেকজন ফ্রেন্ডরা মিলে আসে, তো অনেক মজা করে। দেখেন এই যে একটা ফ্যামিলিতে মনে হয় কাজিনসরা মিলে অনেকে আসছে, আসার পর ওরা হচ্ছে এখানে খেলছে। এইটা কিসের খেলা আমি জানি না, মানে আমার ঠিক মনে পড়তেছে না এই খেলাটার নাম। তো ছোটো সময় সবাই খেলেছে, আমিও খেলেছি হয়তো বা, আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু এই খেলাটা ওরা খেলতেছে, আমার এত ভালো লাগতেছে। এবং আশেপাশের আরও কিছু ছেলেগুলা ছিল যে ওরা গিয়ে বলতেছিল আমাদেরকে একটু খেলাতে নেবেন, তো তাদেরকেও নিয়েছিল। এছাড়া এখানে আরও কিছু ইউটিউবাররা এসেছিল একটা গেট টুগেদারের আয়োজন করার জন্য। যাই হোক, ওখানে গিয়ে আমি হচ্ছে ভিডিও করি নাই, কারণ কাছ থেকে আমার ভিডিও করতে ভালো লাগেনি। তাছাড়া আমার এই খেলাটা দেখতে বেশি ভালো লাগছিল। Thank you for watching my video.